এক মুরব্বী হুজুর রে এক বেয়াদবে পিটাইতেছে। দেখছেন কি এটা আপনারা? ফেসবুকে দেখছেন? এক সম্ভবত মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব বা কোন বক্তা হবে, কোন আলেম মসজিদের মেম্বারে বসে হক কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন, সত্য কথা বলেছেন। হক কথা বললে আজকে অনেকের গা গরম হয়ে যায়, এমন মুসাল্লি আছে না নাই? সুদের ওয়াজ করলে সুদখোরের মাথা গরম হয়। বলেন সুদ হারাম করেছেন কে? তুমি যদি মামলা দিতেই চাও আল্লাহর নামে দাও, হুজুরের নামে কেন দাও? হুজুর আজ আছে কাল থাকবে না, আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ বদলাইতে পারবে না। এই বেয়াদবে দেখলাম লাঠি নিয়া, তার মুখেও দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, হবে কোন দলীয় লোক, হবে কোন ইসলামী মান্টের দলীয় লোক। এ আল্লাহর গোলাম তারে পিটাইতেছে হুজুর বাঁচার জন্য, বাপরে মারে করে চিল্লাইতেছে। আমি প্রশাসনকে বলবো, একজন আলেমকে অপমান করার কারণে এই বেয়াদবদের কঠিন যেন শাস্তির ব্যবস্থা করা হয়। আমার স্বাধীন বাংলাদেশ, আলেমরা মার খাবে, অপমানিত হবে, এই জন্য বাংলাদেশের জনতা এই বাংলার জমিন স্বাধীন করে নাই। যারা আজ বাংলাদেশের ওলামা ইকরামকে বেইজ্জত করেছিল তারা ভারতে পালিয়ে গেছে। স্বাধীন বাংলাদেশে আলেম ওলামাদের বেইজ্জত কইরা কোন বেঈমানের বাচ্চা বেঈমান শান্তিতে থাকতে পারে নাই, পারবেও না। রাজি আছেন না নাই? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসলো ওরা মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসলো ওরা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ, ওদের করতে নাস্তা নাবুদ, হতে হবে নির্ভীক, হতে হবে নির্ভীক। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা?
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, কর যদি ভয়। ও মুসলমান, ভয় করলে এই জমিনে বিজয় পাওয়া যাবে না, ভয় করলে এই জমিনে কোরআনের রাজপথ কায়েম হবে না। কলিজা রক্ত মুসলমান ঢেলে দিবে, মুসলমান এই জমিনে লাশ হয়ে পড়ে থাকবে। নবীর ইজ্জত নিয়ে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোন বেঈমানকে কথা এতদিন বলতে দাও নাই, দেই নাই, ভবিষ্যতেও দেব না। রাজি আছেন? কারা কারা রাজি আছে হাত তুলে দেখাও মুসলমানেরা। আল্লাহ কবুল করেন, আরো জোরে বলেন আমিন। চার ব্যবস্থা করো। ভাইরা আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মা, দুটো জিনিস আঁকড়ে ধরো, তাহলেই তোমরা জান্নাতি হতে পারবা। আজ কোরআনও বাদ দিয়েছি, হাদিসও বাদ দিয়েছি, বিবেক রে বানাইছি, বিবেক রে বানাইছি। আজকে আমরা দলিল, যার বিবেক যা চায় তাকে এখন দলিল দিয়া নেতা বানায়। বাবা সন্তান রে বাজারে পাঠাইছে, এই সন্তান বাজার থেকে একটা চার হাতের গামছা নিয়ে আসো। কয় হাতের গামছা? সন্তান বাজার যাইয়া চার হাতের গামছা নিয়ে আসছে। আব্বা গামছা মাপ দেয়, একবার ছোট হয় আর একবার বড় হয়, চার হাতের হয় না। কিন্তু ছেলে নিয়ে আসছে কয় হাতের? ঘুমাইতেছেন, চার হাতের। কিন্তু আব্বা মাপ দেয়, গামছা একবার ছোট হয়। ভাইয়ারা আমার, বাবাই ধমক দিয়া বলে, কি করলাম তোরে পয়দা কইরা, এটা গামছা আনতে পারলি না, গামছা ছোট আর বড় হয়। নিরপেক্ষ লোক দেখে বাবাই সন্তানরে বড় ধমক দেয়। মুরব্বী ধমক কেন দেন? কয় চার হাতের গামছা আনতে বলছি, গামছা ছোট হয় আর বড় হয়। নিরপেক্ষ আল্লাহর বান্দা মাপ দিয়া দেখে চার হাতের গামছা চার হাতে আছে। ভেজাল হলো বাবার স্কেলের মধ্যে ভেজাল। বাবার স্কেল যে মাপ দেয় ওই স্কেল হলো রাবারের স্কেল। রাবারের স্কেল টান দিলে বড় হয়, ছেড়ে দিলে ছোট হয়। আজ আমরা মানুষ বিবেক রে বানাইছি, স্কেল বিবেক রে। কয় কোরআন মানবো, এখন কেন মরাবার আগে? ওই পাগলা, এখান থেকে বাড়ি যেতে পারবা কোনো গ্যারান্টি আছে? বলেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এখন এই সিদ্ধান্ত নাও, রব আমার আল্লাহ, নবী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ, যতদিন বাঁচবো আল্লাহর সংবিধান কোরআন বুকে নিয়ে বাঁচবো। কোরআন ছাড়া অন্য কোন দলিল নিয়ে আমি আর বাঁচবো না।
কোরআন সুন্নাহ মোতাবেক জীবন চালাও, মরতে দেরি, আল্লাহর জান্নাত যাইতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। বয়ানের বিষয় একটু মনে রাখবেন, নবী কয়টা জিনিস আঁকড়াইয়া ধরতে বললেন? এক নম্বরে, আরো জোরে, দুই নম্বরে আল্লাহ বলে তোদের হেদায়েতের জন্য দুই জিনিস পাঠাইলাম। এক নম্বরে কোরআন, এক নম্বরে নবী, দুই নম্বরে কোরআন। ভালো করে বুঝবেন, নবী আর কোরআনকে যারা মানবে, আঁকড়ায়া ধরবে, মরতে দেরি, জান্নাত যাইতে দেরি হবে না। আর সারা পৃথিবীতে নবীকে নবী মানার কারণে, কোরআনকে মানার কারণে, ইসলাম পালন করার কারণে মুসলমানের উপর নির্যাতন আছে না নাই? এই পৃথিবী মিশরের এক জালেম বাদশা ছিল, জালেম ইউসুফ জুনাওয়াস, নাম শুনেছেন, মূর্তি পূজারী। হাজার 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 আলেমকে মেরে ফেলেছে, হাজার হাজার কোরআনের হাফেজকে মেরে ফেলেছে। অপরাধ হলো একটাই, তারা কোরআন তেলাওয়াত করে। 44 ধারা জারি করেছিল দেশে, এই জমিনে কোন হাফেজ রাখবো না, কোন আলেম রাখবো না, সবাইকে মেরে ফেলবো। আমার বাংলাদেশেও যেমন 2013 সালে 5ই মে হেফাজতে ইসলামকে অগ্নিসংযোগ করে গরম পানি দিয়ে দিয়ে কলিজার টুকরা তালিবুল ইলমদেরকে হত্যা করা হয়েছিল, এমনি করে ইউসুফ জুনাওয়াজ এই জালিম বাদশা মূর্তি পূজারী 44 ধারা জারি করেছে। আর এই জমিনে কোনো হাফেজ রাখবে না, আলেম রাখবে না। তিনটা বোন ছিল আল্লাহ পাকের প্রিয় গোলাম, গোপনে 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 এক ওস্তাদের কাছে যাইয়া কোরআনের হাফেজ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যতই তুমি চেষ্টা করো কোরআন বিদায় করবা পারবা না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছেন আল্লাহ, হেফাজত বলেন করবেন কে? তিনটা বোন গোপনে গোপনে সিদ্ধান্ত নিল, এই জমিনে সব হাফেজ আলেমকে মেরে ফেলেছে জালেম বাদশা ইউসুফ জুনাওয়াস, মূর্তি পূজারে জালেম, সব হাফেজ আলেমদেরকে যখন মেরে ফেললো। ও আল্লাহর বান্দা, তিনটা বোন এতিম, মা নাই বাবা নাই, তাদের দিলের মধ্যে আল্লাহর ভয়। সিদ্ধান্ত নিল, আমরা আল্লাহর কোরআন মুখস্থ করাবার পরে এই দেশ থেকে হিজরত কইরা যাইয়া আল্লাহর কোরআন লেখে আবার এই জমিনে নিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তিন বোন কোরআনের হাফেজ হয়ে গেল। জালিম বাদশার কানে আওয়াজ, মূর্তি পূজারী আল্লাহকে মানে না, নবীকে মানে না, ইসলাম মানে না, দেব দেবীর পূজা করে এমন মানুষও আছে না নাই? খোদা বানায় খেরঘুটা দিয়া, সুতুলি দিয়া, বান দিয়া, কাদা দিয়া, কয় এটা খোদা। এটা খোদা না, এটা গাধা। কথা কয় না কেন? আমি কোন ধর্মকে ছোট করতেছি না, যার ধর্ম সে পালন করবে। তবে দুনিয়াতে কোনো ধর্ম নাই, ধর্ম হলো একটা, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আরো জোরে বলেন। তিন বোনের আওয়াজ ইউসুফ জুনামাজের কান পর্যন্ত চলে গেল। তিন বোন তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ পড়ে, গোপনে গোপনে কোরআন পড়ে। সেনাবাহিনী সারা দেশ টহল দিতেছে, কে কোরআন তেলাওয়াত করে, কে নবীর হাদিস পড়ে। ইউসুফ জুনামাজের কানে আওয়াজ চলে গেল, ও বাদশা, সব হাফেজ আলেমগুলাকে মেরে ফেললাম, কিন্তু ঘরের ভিতর তিনটা মেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত গোপনে গোপনে করে, এদের কি করব? জালিম বাদশা ইউসুফ জুনাওয়াজ বলে, এদের গ্রেফতার করা হোক। গ্রেফতার করে ফেললো। গ্রেফতার করে জালিম বাদশা ইউসুফ জুনাওয়াজ খাস কামরায় নিয়ে বলে, এই মেয়েরা, তোমরা তো অবলা সুন্দরী মেয়ে, তোমরা পর্দা নিশি, মুখের কাপড় খোলো, তোমাদেরকে আমি দেখব। মেয়ে তিনটা ডাক দিয়া কয়, জালিম গ্রেফতার করেছো, এটা আল্লাহ সহ্য করে না, আমাদের পর্দা ভেদ করে তুমি আমাদেরকে দেখবা, তুমি গায়ের মাহরম, আমাদেরকে দেখার তুমি কোনো অধিকার রাখো না। বোনকে গ্রেফতার করেছেন, ডাক দিয়া কয়, রে তিন বোন, কোরআন ছেড়ে দাও, আল্লাহকে ভুলে যাও, আমাদের মূর্তির উপরই বানানো, আমি ইউসুফ জুনাওয়াজকে খোদা হিসাবে মানো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তিন বোন ডাক দিয়া কয়, রে জালেম, মারতে মারতে তো রক্তাক্ত করেছো, মেরে যদি ফালাইয়া দাও, আমরা ঈমান কখনো ছাড়বো না। তিন বোনকে হত্যা করাবার জন্য ফাঁসির মঞ্চ বানাইলেন। কিসের মঞ্চ? ফাঁসির মঞ্চ। হাজার হাজার মানুষ দাঁড়াইলেন। এরা কারারে? ফাঁসিতে ঝুলে জীবন দেয়, কোরআন ছাড়ে না। আল্লাহর কোরআন এমন কিতাব, 1400 বছর হয়ে গেছে দুনিয়াতে আসার, আল্লাহর একটা কোরআনের নক্তা এখনো বেশ কম হয় নাই। কোরআনের বিজয় হবে, কোরআনের পক্ষ থাকো, কোরআনের পক্ষ থেকে বিজয় লাভ করো, মরার সাথে সাথে জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ।
মুসলমানি বুয়াত বরদান নেহাদা এনানে খুদ বদসতে খাজা দাদা গরবা সুরত আদমি ইনসাবুদ আহমদ বু জালে হায় কে সাবুদ আদমিরা আদমি আসলাব মা উস্তাবেরাদার বুনা বাস জহায় জমা। এ আল্লাহর গোলাম তিন বোনকে ফাঁসি রশির মধ্যে ঝুলাবে। তিন বোন চিন্তা করলো, এই বেঈমান এত কষ্ট আমাদেরকে দিল, কমপক্ষে নিকৃষ্ট এই বেঈমানকে থুতু মারা দরকার। কথা কয় না ভাইরা আমার? এইদিকে তিন বোন ডাক দিয়া কইরি, ইউসুফ নওয়াজ, তুমি না আমাদের তিন বোনের মুখ দেখতে চাইছিলা? হ্যাঁ। কয় আমাদের তিন বোন মুখের কাছে আয়, তিন বোন আমাদের মুখ তোমাকে একবারে দেখাবো। ইউসুফ জুনাওয়াজ এরকম মুখ আগাই দিছে, তিন বোন মুখ থেকে একবারে থুতু এক জায়গায় কইরা থুতু সিটা মারছে। ইউসুফ জুনাওয়াজের মুখে যখন থুতু মারছে, আল্লাহ তাআলার কুদরত, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ বলে, বান্দা যদি আমার হয়ে যায়, আমি আল্লাহ তার হয়ে যাই। ইমানদারের থুতুও বরকত, ইমানদারের থুতুও বিষাক্ত বেঈমানের জন্য, ঠিক কি না? ইউসুফ জুনাওয়াজের থুতু যখন, তিন বোনের থুতু যখন ইউসুফ জুনাওয়াজের মুখে পড়ে গেল, পাগল হয়ে গেল ইউসুফ জুনাওয়াজ। একটা অংশ থুতু মুখের ভিতরে চলে গেছে। ইউসুফ জুনাওয়াজ কিসের ফাঁসি দিবে, তিন বোনরে ঝুলাবে, একবার ইঁদুরের আর বান্দরের মতো লাফালাফি শুরু করলো। আমার পেট গেল, পেট ব্যথা যারা হয়েছে সে জানে পেট ব্যথা কারে কয়, কথা কয় না? বাহাদুরি করে আল্লাহর সাথে পাল্লা দিবে, সামান্য পেট ব্যথা হলে সহ্য করতে পারবে না, 14 গোষ্ঠীর নাম বলে যাইবা। ইউসুফ জুনাওয়াজ লাফালাফি শুরু করলো, আমারে বাঁচাও, কি হইছে? আমার পেট ব্যথা করে জ্বলে। বলেন তো জ্বলানিটা শুরু করছে কে? তুমি কোরআনওয়ালার গায়ে হাত তুলবা, আলেম ওলামাকে ফাঁসি দিবা, এই জমিনে থাকতে পারবা? পারবা না। আমরা চেয়েছিলাম পদত্যাগ, আল্লাহ করাইছে দেশটা। মনে রাখো রে বেঈমান, বড় বড় আল্লাহওয়ালারা মারা গেছে, এই জঙ্গলটা এখনো খালি হয় নাই, সিংহ নাই, সিংহের বাচ্চাগুলো এখনো বেঁচে আছে। শাহমাদ শাফি নাই, হাফেজ জুনাইদ বাবুরি নাই, বড় বড় আল্লাহওয়ালারা নাই, কিন্তু তার বাচ্চাগুলো এখনো আছে। এই জঙ্গলে পা দিবি না, পা দিলেই ধ্বংস হয়ে যাবি।
রাগ করেন? হ্যাঁ, খারাপ লাগে? ভাইরা আমার, বড় বড় ডক্টর কবিরাজ নিয়ে আসলো, সবাই বলে এই পেট ব্যথা, শুধু পেট ব্যথা এখন নাই, পেট ব্যথার কারণে ভিতরের মধ্যে বড় বড় পোকা তৈরি হয়ে গেছে, পোক। এই পোকা কেমনে বাইর করা যায়? কয় পেট কাটলেই মরে যাবে, ছাটলেও মরে যাবে, চাপা দিলেও মরে যাবে। তবে এই পেট ব্যথা শুরু হইল কেমনে? বলে এই ঘটনা, তিনজন কোরআনের হাফেজার সাথে বেয়াদবি করেছিল জালেম বাদশা। এর আগে হাজার হাজার হাফেজ আলেমকে মেরে ফেলেছে। এই মূর্তি পূজারী জালেম হাজার হাজার হাফেজ আলেমকে মারার পর এই তিনটা মেয়েকে হত্যা করাবার জন্য ফাঁসির মঞ্চ বানাইছে। এবার বড় বড় বুদ্ধিজীবী ডক্টর কবিরাজ যারা বলে, তোমাকে যদি কেউ ভালো করতে পারে, যারা তোমাকে থুতু দিয়েছে তারাই তোমাকে ভালো করতে পারবে, আল্লাহর কোরআনের মন্ত্র ছাড়া আর কেউ তোমারে ভালো করতে পারবে না। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। কোরআনের মতো দামি ঔষধ বলেন দুনিয়াতে আছে? আজ কোরআন রিচার্জ করে বেঈমানের দল কত মেডিসিন তৈরি করছে। কোরআন রিচার্জ কইরা বিজ্ঞানীরা হেলিকপ্টার বানাইছে, কোরআন রিচার্জ কইরা বৈজ্ঞানিকরা মাইক বানাইছে। আমার আওয়াজ তো এত দূর যাইতো না, মাইকের আওয়াজ আজকে কত দূর যায়। সব রিচার্জ হলো কোরআন থেকে, কোরআন থেকে। এ মুসলমানের দল, কোরআন ছাড়িয়ে দিও না, জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কোরআন আঁকড়াইয়া ধরো, মর্যাদা বাড়াইয়া দিবে আমার আল্লাহ। ইউসুফ নামাজের পক্ষ থেকে 10 জন প্রতিনিধি তিন বোনের কাছে আসলো। আয়েশা কয়, মা, কি কয়? মা কইরা ডাক দিছে, মা, সম্মানের ডাক। ও আম্মা জান, বেয়াদবি ক্ষমা করে দেন। মেয়ে তিনটা কয়, ওই বদমাইশটার খবর কি? ওই বদমাইশের হালত ভালো না, তুমি মাফ করে, তোমরা মাফ করে দাও। তোমরা যদি তার দোয়া করতে পারো, এ কোরআন দিয়ে যদি ফু দিতে পারো, আমাদের মনে বলে পেতার পেট ব্যথাও ভালো হবে। শুধু পেট ব্যথা নাই, ভিতরে বড় বড় পোক তৈরি হয়ে গেছে, পোকা। মেয়ে তিনটা ডাক দিয়া বলে, তাকে আমরা সুস্থ করতে পারি, সুস্থ করাবেন আল্লাহ, আমরা হলাম ওসিলা। তিনটা গরু জবাই দিতে হবে, আর আল্লাহর কোরআন একটা আমাদের সামনে হাজির করাতে হবে। বলে আমরা গরু জবাই করতে পারবো, অসুবিধা নাই, কিন্তু কোরআন আমরা কই পাইবো? সব কপিগুলো জ্বালাইয়া দিছি। মেয়ে তিনটা বলে অসুবিধা নাই, আমরা তিন বোন কোরআনের হাফেজা, কিছু খাতা কলম দাও, আমরা আলিফ থেকে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত লিখতে পারবো।
আর সারা পৃথিবীতে যদি কোরআনের পৃষ্ঠাগুলো, কপিগুলো পুরা ফেলাইয়া দাও, বলেন আল্লাহর কোরআন নতুন করে আবার লিখতে পারবে কি পারবে না? সারা বিশ্বকে কন্ট্রোল করে আমার সোনার বাংলাদেশ। আমার বাংলাদেশ এতবার কোরআন নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, অন্য কোন রাষ্ট্র এতবার কোরআনের চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে পারে নাই। আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে একমাত্র সেরা দেশ আমার বাংলাদেশ। 120 বার আমার বাংলাদেশ ফার্স্ট সেকেন্ড থার্ড কোরআন অংশগ্রহণে, কোরআন তেলাওয়াতের অংশগ্রহণে আমার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। আল্লাহু আকবার, জোরে বলো। এজন্য সোনার বাংলাদেশ আমার দেশকে বলা হয়। ভাইরা আমার, খেয়াল করবেন, তিন বোন এবার ডাক দিয়া বলে, তিনটা গরু নিয়ে আসো, তিনটা গরু থেকে তিনটা গোস্তের টুকরা নিতে হবে। আর আল্লাহর কোরআন থেকে 60টা আয়াত করে ফু দিলে ওই জিহ্বার মধ্যে গোস্ত যদি দেই তাহলে এই পোকা বাইর হবে। একবার জোরে কোন আল্লাহু আকবার। এখন জবাব দেন, বৌদ্ধ হিন্দু খ্রিস্টানেরা গরু কি জবাই করে? গরুরে কয় মা। এই যে করোনার সময় গরুর মুত পর্যন্ত খাইছে, কথা কয় না, প্রস্রাব পর্যন্ত গরুর খাইছে এরা। কয় তাহলে করোনায় হবে না। যখন প্রস্রাব টোরসাব কইয়া খাইয়া কাজ হয় না, পরে চিন্তা করছে আল্লাহ ছাড়া কেউ নেই, আসলে করোনা এটা দিছিল কেডা? সবাই বলেন কে দিছে? বেঈমানরা বলেছিল মোকাবেলা করব, ওই করোনায় পইরা স্বাস্থ্যমন্ত্রী ফুটুস। আল্লাহ কয় মোকাবেলা করবি, আমি আল্লাহর সাথে পাল্লা দিতে কেউ পারে না। এ আল্লাহর গোলাম, তিন বোন বলল আমরা তাকে সুস্থ করব, শর্ত হলো তিনটা। কয়টা? আরে জোরে কর। এক নাম্বার শর্ত, কয় নাম্বার? এক নাম্বার শর্ত, এই জমিনটাকে স্বাধীন করে দিতে হবে। যার মনে চায় সে তার ধর্ম পালন করবে। যত আলেম ওলামাকে বন্দি করে রাখছে মুক্তি দিতে হবে। বলে রাজি? জীবন তো বাঁচাতে হবে। দুই নাম্বার শর্ত, আমাদের মুক্তি দেওয়া লাগবে। কয় এটাও রাজি। তিন নাম্বার শর্ত, তার যত রাষ্ট্রীয় সম্পদ আছে সব গরিব মানুষের মাঝে দান করে দিতে হবে, হোক সে মুসলিম হোক সে অমুসলিম। ইউসুফ জুনাওয়াজ কয় তাড়াতাড়ি রাজি আমি।
পেট ব্যথা তো সহ্য করা যায় না, পেট ব্যথা হয়েছে যার সে জানে। ছোটবেলা আমার একবার হয়েছিল, আমি জানি কত কষ্ট। ও আল্লাহর গোলাম, এমন পেট ব্যথা, জিহ্বার ফাঁক দিয়ে পোকা বাইর করে বাইর করে এমন এমন করে, সব গজব ছিল আমার আল্লাহর। তিনটা গরু জবাই করা হলো, তিন গরু থেকে তিন টুকরা মাংস নেওয়া হলো, তিন টুকরা গোস্ত নেওয়া হলো। কোন কোন স্থান থেকে তিন টুকরা, আল্লাহ সেটাও কোরআনে রেকর্ড করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোন কোন আয়াত করে মেয়েরা ফু দিল, পোকগুলো বাই হলো কিনা, শেষ পর্যন্ত এই তিন মেয়ে মুক্তি পেল কিনা, এই সুবজু নামাজ শেষ পর্যন্ত কি হলো, সুস্থ হলো কিনা। আমি কি বলবো, আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন একটু হাত তুলিয়া দেখান। নারাই তাকবীর। ও আল্লাহর বান্দা, আজকের এই মাহফিল একটা পোস্টার দেন, পোস্টার দেন। এই যে দারুল ইসলাম মডেল মাদ্রাসা, এতিমখানা, রহমানিয়া মহিলা মাদ্রাসা, পুরুষ ও মহিলা, ছেলে এবং মেয়ে উভয় এই মাদ্রাসায় লেখাপড়া করতে পারে। 100 প্লাস ছাত্র, 30 জন ছেলেগুলার খানা খায়। প্রতি মাসে 50,000 টাকা শুধু মাদ্রাসার বিল্ডিং ভাড়া দেওয়া হয়। তার মানে 50,000 টাকা যদি মাস হয়, বছরে 6 লক্ষ টাকা শুধু বিল্ডিং ভাড়া দেওয়া হয়। আল্লাহর বান্দারা ভালো করে খেয়াল করবেন, ছেলের স্কুলে পড়ায়, কলেজে পড়ায়, 10,000 টাকা মাস দেয়, কোনো গায়ে বাঁধে না। 200 টাকা মাদ্রাসায় দেয়, 14 বার 14 মাস বাকি রেখে হুজুরের কাছে হিসাব চায়। আছে না নাই? দুঃখ দুঃখ। ইসলাম কোরআনকে আঁকড়ে ধরতে হলে আপনাকে আমাকে সবাইকে সহযোগিতার হাত বাড়াইতে হবে। নবী বলেন, as-সাদাকাতু তারাদ্দুল বালা, যেই বান্দা দান সদকা করে, আমি আল্লাহ ওই বান্দাকে বালা মুসিবত থেকে, বিপদ থেকে নিজে হেফাজত করি। দান করলে হায়াত বাড়ে, দান করলে আল্লাহ আপনজনের কবর আযাব মাফ করে দেয়, দান করলে আমার আল্লাহ যেই সমস্ত বান্দা বিপদে পড়বে ওই বান্দাকে আল্লাহ বিপদ থেকে হেফাজত করে। বলেন সুবহানাল্লাহ।